দরজাগুলো হচ্ছে আমাদের বিক্রি করা সম্ভব সুন্দর নিখুঁত একটা ডিজাইন ব্যবহার করা হয়েছে। এটা ডোরগুলো হচ্ছে ওয়াশরুম স্ট্যান্ডার্ড, যেটা আড়াই ফিট বাই সাত ফিট, ইঞ্চিতে রূপান্তর করলে তিরিশ ইঞ্চি বাই চুরাশি ইঞ্চি ব্যবহার করা হয়। সেটা হচ্ছে প্রপারলি টেম্পার্ড গ্লাস ডোর। ডোরের যে কালার, বডির যে কালার দেখতে পাচ্ছেন, লকেরও সেম কালার। আর লকটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির শ্যাম্পেইন কালার দেখতে পাচ্ছেন, শ্যাম্পেইন কালার অ্যালুমিনিয়ামের এই ডোরগুলোতে জেলা শহরে ডেলিভারি একদমই ফ্রি পাচ্ছে। সবাইকে আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ডোরের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো লাক্সারিয়াস ডিজাইনের কিছু দরজা, যেগুলো হচ্ছে আমাদের যারা ডিজাইন ডোর। আর যারা ডিজাইন ডোরের ভিতরে বেশ কিছু ডিজাইন আমরা বিক্রি করেছি, সেগুলো ডেলিভারি হবে। আর ডেলিভারির পূর্ব মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ডেলিভারির করা প্রোডাক্টগুলোর পাশাপাশি কিছু স্যাম্পলের প্রোডাক্ট রয়েছে। এর বাইরেও আমাদের কাছে আরও তিরিশ থেকে চল্লিশটার মতো যারা ডিজাইন আছে, আপনারা ডিজাইনগুলো আমাদের থেকে শোরুম ভিজিট করে দেখতে পারবেন, অনলাইনে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করার মাধ্যমে দেখতে পারবেন। সো দর্শক, আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাই। সামনে স্ক্রিনে যেই দরজাটা দেখতে পাচ্ছেন, অ্যালুমিনিয়াম টেম্পার্ড গ্লাস ডোরের যারার একটি লাক্সারিয়াস ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস একটি কাজ করা রয়েছে দরজাটার উপরে। আপনারা যদি ক্লোজ করে দেখেন, অসম্ভব সুন্দর নিখুঁত একটা ডিজাইন ব্যবহার করা হয়েছে। এটা সিলভার ব্যাকগ্রাউন্ডের ভিতরে সিলভার কালার অ্যালুমিনিয়াম দিয়ে রোজ গোল্ড কালারের ডিজাইনটা অসম্ভব সুন্দরভাবে ফুটে আছে। এই দরজাটা আমাদের বিক্রি করা হয়েছে ঢাকার ভিতরেই, মোট আটটা দরজা রয়েছে বিক্রি করা। এর বাইরের দরজাগুলো আমাদের স্যাম্পলে আছে। দর্শক, যেই দরজাটা দেখতে পাচ্ছেন সেটাও সিলভার কালার অ্যালুমিনিয়ামের ভিতরে সিলভার ব্যাকগ্রাউন্ডের উপরে রোজ গোল্ড বার, আর সাথে দেখতে পাচ্ছেন মানে এসএস এর একটি ফ্লাওয়ার আর্ট করা রয়েছে। আর এই দরজাটা টোটালি নতুন একটি দরজা, যেটা আমাদের নতুন সংযোজন ধরতে পারেন। আর এই কালারের ভিতরে আমরা এই ডিজাইনের ভিতরে দুইটা কালারের দরজা বিক্রি করেছি। এখন যে দরজাটা দেখতে পাচ্ছেন সেটাও সিলভার কালার অ্যালুমিনিয়ামের ভিতরে এসএস বা ফ্লাওয়ার দিয়ে ডিজাইন করা, আর সাদা বারের ভিতরে সাদা একটি ডিজাইন, সাথে পাচ্ছেন হচ্ছে ব্লু ব্যাকগ্রাউন্ডের ভিতরে। এই ডিজাইনটাও অসম্ভব সুন্দরভাবে ফুটে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে এরকম সুন্দর সুন্দর অনেক ডিজাইন রয়েছে, আপনার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এখন যেই দরজাটা দেখতে পাচ্ছেন এটা একটু ডিফারেন্ট টাইপের, এটাতে খুবই সুন্দর একটি জারা স্টোন বসানো রয়েছে। একটা বিগ স্টোনের পাশাপাশি ছোট ছোট দুটো স্টোন রয়েছে। আর ব্লু ব্যাকগ্রাউন্ডের ভিতরে সিলভার কালার অ্যালুমিনিয়ামেও এই দরজাটা অসম্ভব সুন্দরভাবে ফুটে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই ডোরগুলোর পাশাপাশি আমাদের কাছে ডিফারেন্ট কালারে কাস্টমার পূর্বের একটি ডিজাইন কিনে নিয়েছেন, যেটা হচ্ছে আপনার শ্যাম্পেইন কালার দেখতে পাচ্ছেন। শ্যাম্পেইন কালার অ্যালুমিনিয়ামের ভিতরে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের উপরে ফ্লাওয়ার আর সিলভার ব্যাকগ্রাউন্ডের উপরে রোজ গোল্ড বার দেওয়া রয়েছে। আর পাশে দর্শক আরেকটা দরজা রয়েছে, সেটা হচ্ছে আমরা ইতিমধ্যে দেখিয়েছি সিলভার কালার অ্যালুমিনিয়ামের ভিতরে। আর এই রকম আরো দুইটা দরজা আমাদের কাছে রয়েছে, দেখতে পাচ্ছেন অপোজিট সাইডে রাখা রয়েছে একটা দরজা। এই দরজাগুলো হচ্ছে আমাদের বিক্রি করা, যেটা বললাম। আহ এই ডোরটার পাশে আরেকটা দরজা, এটাও সেম ডিজাইনের, এটাও বিক্রি করা রয়েছে। এর পাশে যে ডিজাইনের দরজাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের স্যাম্পলের দরজা। এই দরজাটাও অসম্ভব সুন্দরভাবে ফুটে আছে, দেখতে পাচ্ছেন। সিলভার কালার অ্যালুমিনিয়ামে হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ভিতরে ব্ল্যাক অ্যান্ড আপনার সিলভার কালার ফ্লাওয়ার দিয়ে করা রয়েছে ডিজাইনটা, অসম্ভব সুন্দর ডিজাইনের দরজা। আর এই দরজাগুলো আমাদের কাছে আরও অনেক ডিজাইন রয়েছে, আপনারা কিন্তু শুরুতেই বলেছি এগুলো আমাদেরকে শোরুম ভিজিট করার মাধ্যমে দেখতে পারবেন অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করেও দেখতে পারবেন। দর্শক, পাশে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার সেমভাবেই সিলভার অ্যালুমিনিয়াম হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ভিতরে ব্ল্যাক ফ্লাওয়ার আর ব্ল্যাক বার দিয়ে দেখতে পাচ্ছেন। সো দর্শক, আমি আপনাদেরকে এই দরজাগুলোর দাম আর সাইজের বিষয়ে এখন ধারণা দিচ্ছি। এই ডোরগুলো হচ্ছে ওয়াশরুম স্ট্যান্ডার্ড, যেটা আড়াই ফিট বাই সাত ফিট, ইঞ্চিতে রূপান্তর করলে তিরিশ ইঞ্চি বাই চুরাশি ইঞ্চি। আর এই দরজাগুলো হচ্ছে আপনার বাথরুম, বারান্দা, কিচেনে ব্যবহারের উপযোগী। যদি চান আপনারা কাস্টমাইজ সাইজ যেটা বড় করে নেবেন, বেডরুমের জন্য নিতে চাচ্ছেন, তাহলে অবশ্যই বেডরুমের জন্য নিতে পারবেন। এই সুন্দর ডোরগুলোর সাথে আমরা আপনাদেরকে খুবই কোয়ালিটিফুল একটি লক প্রোভাইড করে থাকি। দেখতে পাচ্ছেন ডোরের যে কালার, বডির যে কালার দেখতে পাচ্ছেন, লকেরও সেম কালার। আর লকটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আসলে ভিডিওতে সবই সমান মনে হয়, আপনারা যদি ফিজিক্যালি লকটা দেখেন তাহলে আসলেই বুঝতে পারবেন যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি লক। আর লকটার মূল মানে ভালো পয়েন্ট হচ্ছে যে এটা অ্যালুমিনিয়ামের কালারের সাথে হুবাহু মিল হচ্ছে। দেখেন এখানে প্রত্যেকটা কালারের সাথে লকটা মিলে যাচ্ছে। যদি আমরা এই দরজাটার সাথে আপনাদেরকে ধরে দেখাই তাও দেখতে পাচ্ছেন, মানে এক কথায় সিলভার কালার যতগুলো ডোর আছে আমাদের প্রত্যেকটা ডোরের জন্য আমরা স্পেশালি এই সিলভার লকটা দিয়ে থাকি। আর এই সিলভার লক দিয়ে ওয়াশরুম স্ট্যান্ডার্ড এই ডিজাইন, এই ডিজাইনের দরজাটার দাম হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। আর যদি আপনারা রুমের জন্য নিতে চান বেডরুম, বেডরুমের জন্য দাম পড়বে হচ্ছে আপনার বিশ হাজার টাকা। আর পাশের দরজাটা একই দামের সতেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু এই দরজাটার দামে ভিন্নতা আসবে। এই দরজাটা একটু এগুলোর চেয়েও এক্সট্রা ডেকোরেটিভ করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দরজাটার দাম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ওয়াশরুম স্ট্যান্ডার্ড। আর যেটা হচ্ছে আপনার যে বেডরুমের জন্য নিতে চান সেক্ষেত্রে বাইশ হাজার পাঁচশো টাকা। এই দরজাটা যেহেতু একই ডিজাইন একই দাম রয়েছে আঠারো হাজার পাঁচশো টাকা। আবার এই ধরনের ভিতরে ডিফারেন্ট আরেকটি ডিজাইন, এটা আরেকটু ডেকোরেটিভ করা হয়েছে, এটাতে বেশি ফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে, এই জন্য এই দরজাটার দাম আরও পাঁচশো টাকা বেশি, এটা হচ্ছে উনিশ হাজার টাকা। পাশের এই দরজাটা একই থাকছে আঠারো হাজার পাঁচশো টাকা। এই যে ব্লু ব্যাকগ্রাউন্ডের দরজাটাও রয়েছে আঠারো হাজার পাঁচশো টাকা। এখানে যে স্টোন যারা ডিজাইনটা দেখতে পাচ্ছেন ডিফারেন্ট লুকের, এটার দাম হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা। আর এই যে এখন শ্যাম্পেন কালার যে দরজাটা রয়েছে এটা হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা। এক কথায় এই টাইপের ডেকোরেটিভ কাজ করার ডিজাইনের ডোরগুলো হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ওয়াশরুম স্ট্যান্ডার্ড। আর এই যে ফ্লাওয়ার মানে স্টোনের সরাসরি স্টোনের দরজাগুলোর দাম হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা ওয়াশরুম স্ট্যান্ডার্ড। যদি আপনারা চান এই ডোরগুলো আপনাদের ওয়াশরুমের জন্য ব্যবহার করতে পারবেন, বেডরুমের জন্য করতে পারবেন, বারান্দা ইভেন কিচেনের জন্য করতে পারবেন। সো দর্শক, আমরা যেহেতু আজকে আপনাদেরকে ডেলিভারি ভিডিওর পাশাপাশি অল্প কিছু স্যাম্পলের প্রোডাক্ট দেখিয়েছি, ভিডিওটা আর বড় করবো না।
অবশ্যই আপনারা এই ডোরগুলো যদি পছন্দ হয়ে থাকে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এর বাইরেও আমাদের কাছে অসংখ্য যারা ডিজাইনের দরজা রয়েছে, এই দরজাগুলো আপনারা দেখে পারচেস করতে পারবেন। যারা সশরীরে এসে এই সুন্দর সুন্দর ডিজাইনের ডোরগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে পারেন বিসমিল্লাহ ডোর হাউজে। বিসমিল্লাহ ডোর হাউজের প্রথম শোরুমের ঠিকানা হচ্ছে হাতিরপুলের টাইলস মার্কেটে, আটচল্লিশ বীর উত্তম সিআর দত্ত রোড, হাতিরপুল, ঢাকা। আর সেকেন্ড শোরুম হচ্ছে মোহাম্মদপুরের বছিলা রোডে, বছিলা ব্রিজের আগে র্যাব অফিসের ঠিক অপোজিট সাইডে। এছাড়াও দেশ বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বসে আমাদেরকে অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আপনি ইমো হোয়াটসঅ্যাপে দেখে ডিজাইনগুলো পারচেস করতে পারবেন নির্ভয়ে, নির্দ্বিধায়। আর আমরা ডোরগুলো আপনার জেলা শহরে ডেলিভারি দিতে সক্ষম। আর দর্শক, এই ভিডিও উপলক্ষে এই ডোরগুলোতে জেলা শহরে ডেলিভারি একদমই ফ্রি পাচ্ছেন। আমি আবারও বলে দিচ্ছি, এই ডোরগুলো আপনার যে জেলা শহরে ডেলিভারি ফ্রি পাচ্ছেন। আর আপনারা দেখেছেন আমাদের লকগুলো হচ্ছে ইনাফ কোয়ালিটিফুল। আর সবচেয়ে ভালো বিশেষত্বের বিষয় হচ্ছে আমাদের ডোরগুলো যে গ্লাসটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে প্রপারলি টেম্পার্ড glass door, যার দরুন নর্মাল কোনো আঘাতে এটা ভাঙার কোনো সুযোগ নেই। আর যদি কুরিয়ারে ইনকেস কখনো অ্যাক্সিডেন্টলি কোনো ক্ষতি হয় সেটা আমরা বহন করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।